পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সন্তানগুলো যেমন নেক সন্তান হয়, উত্তম সন্তান হয়, আবেদ সালেহ তৈয়ব অথবা আবেদা সালিহা তৈয়বা সন্তান যেমন হয়। আমি একজন বাবা হিসাবে আমি বলতে পারি, আমার বিশাল বিস্তৃতময় একটি স্বপ্ন, আমার কন্যা, আমার পুত্র একজন নেক সন্তান হবে, আবেদ হবে, সালিহ হবে, তৈয়ব হবে, আবেদা হবে, সালিহা হবে, তৈয়ব হবে। তেমনিভাবে পৃথিবীর প্রতিটি বাবার, প্রতিটি মায়ের স্বপ্ন থাকে আমার সন্তানগুলো কীভাবে আবেদ হবে, কীভাবে তৈয়ব হবে, কীভাবে সালেহ হবে, কীভাবে আবেদ হবে, কীভাবে সালিহা হবে, কীভাবে তৈয়ব হবে, অর্থাৎ উত্তম নেক সন্তান কীভাবে জন্ম লাভ করবে। আমাদের কাছে অনেকেই জানতে চায়। আমি সাজেস্ট করব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বারংবার এভাবে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আমার প্রভু, আয় আমার রব, আয় আমার প্রতিপালক, আপনি আমাকে একজন নেক সন্তান দান করুন, উত্তম সন্তান দান করুন, কল্যাণময়ী সন্তান দান করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেছেন। ফাবাশশারনাহু গুলামুন হালিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমনভাবে সন্তান চেয়েছেন তার চেয়ে উত্তম সন্তান আল্লাহ তাআলা তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম নেক সন্তান লাভ করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তাআলা আমাকে একজন উত্তম সন্তান দান করুন, নেক সন্তান দান করুন। তারপর আরেকটি পরামর্শ আমি দিতে পারি নেক সন্তান চাওয়ার জন্য, উত্তম স্ত্রী চাওয়ার জন্য। কুরআনুল কারীমের মধ্যে সাজেস্ট রয়েছে সূরাতুল ফুরকান এর 74 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করুন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলার কাছে আপনি বলুন, আল্লাহ তাআলার কাছে বলুন, হে আমার প্রতিপালক, হে আমার রব, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আমার প্রতিপালক, আয় আমার রব, আয় আমার আল্লাহ, আপনি আমাকে এমন সন্তান দান করুন এবং প্রিয়তমা স্ত্রী আমাকে দান করুন যাদেরকে দেখলে আমার অন্তর শীতল হবে, যারা আমাদের নেতৃত্ব দেবে, মুত্তাকিন, ফরজগার, আল্লাহ ওয়ালা একজন সন্তান আপনি আমাকে দান করুন। সুবহানাল্লাহ। তাহলে প্রতি পিতামাতার জন্য দোয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা নেক সন্তান আশা করেন, নেক সন্তান লাভের দোয়া করতে চান, আপনাদের জন্য বিশেষ করে এই দুটি পরামর্শ। এক নম্বর হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন, বারংবার বলা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আশা করি এই দুটি দোয়া যদি বারংবার যদি আপনি পাঠ করতে পারেন, আশা করি আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক সন্তান দিয়ে আমাদের অন্তরকে শীতল করুক। আল্লাহুম্মা আমিন।